নমস্কার সবাইকে। মেন আজকে যে টপিক সেটা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ফল গাছ তো লাগাই, আমরা ছাদের উপরে টবে লাগাই বা ক্যারেটে, ফলের ক্যারেটে বসাই, যাই হোক, কিন্তু মেন সমস্যা হচ্ছে তাতে ফল হতে চায় না। তো ফল কেন হবে না? আমরা নার্সারিতে যাই, দেখি প্রচুর ফল ধরে রয়েছে, সুন্দর সুন্দর ফল ধরে রয়েছে, কিন্তু বাড়ি এনে বসালেই সেই গাছটা যখন আনা হয় তখন ফল থাকে, তারপরে ফুল হয়, ফল ঝরে যায়, বা ফুল আসে না, বা ফল হলেও কিছুদিনের মধ্যে সেটা ঝরে যায়। সেটা কেন হবে? তো মেন কথা হচ্ছে আমরা সঠিক পরিচর্যা করতে পারি না, এক নম্বর কথা। আর পরিচর্যা করতে পারলেও হয়তো কোথা থেকে দেখা বা কারোর কাছ থেকে শোনা, এর জন্যে আমাদের অনেক রকম ভুল হয়ে থাকে। কারণ সব গাছের কিন্তু সব ধরনের মাটি উপযুক্ত নয়, সব ধরনের গাছের সব রকম খাবার উপযুক্ত নয়। এবার কথা হচ্ছে যে তাহলে দাদা সব রকম গাছের জন্যে মাটি তৈরি করব, কি করব? মেন সমস্যা হচ্ছে এটাই যে আমরা সব গাছ বসাবো কিন্তু একই ধরনের মাটি, কারণ আমাদের পক্ষে সম্ভব না যে নার্সারির মতো সব সময় আলাদা আলাদা মাটি তৈরি করা, এটা সম্ভবও না। কারণ প্রত্যেকটা গাছের খাদ্য উপাদান, তাদের মাটির এ সব কিছু আলাদা। তো সব কিছুর জন্যে মেন তো সব থেকে ভালো হয় আমরা একটু বালি মাটি নেই, একটু দোআঁশ মাটি নেই, এবং এর মধ্যে আমরা একটু তুষ মিশাই মাটিটা হালকা হওয়ার জন্যে। তারপরে কিছু গোবর সার যদি পাই, সম্ভব হয়, কারণ সববার তো গোবর সার সম্ভব হয় না, তো গোবর সার ইত্যাদি দেওয়ার জন্য মাটিটা তৈরি করতে হবে। তো কী করে তৈরি করতে হবে? প্রথমত আপনারা যখন টবে বসাবেন একই ধরনের মাটি টবে কখনোই বোঝাই করবেন না। এটা হচ্ছে সবার ফার্স্ট মূল উপাদান। টবে একরকম মাটি দেবেন না। তাহলে কি করব? তাহলে দেখুন, আপনারা নিশ্চয়ই মাটি দিচ্ছেন। এবার মাটিটা যখন দেবেন, মাটি তৈরি করার আগে মাটির বড় বড় যে অংশগুলো বা মোটা মোটা যে মাটি বা ঢিল বা যেখানে যে ভাষায় বলে কাকড় ইত্যাদি নানান রকম ভাষায় নানান জায়গায় প্রচলিত, তো ওইগুলোকে তলায় দিন। এবং তলায় দেওয়ার আগে যদি সম্ভব হয় তাহলে বাড়ি তৈরি করার যে বালি আছে না, ওই বালিটা দেবেন হালকা লেয়ারে, বেশি লেয়ারে দেবেন না। এটা জলের সেচের ব্যবস্থাটা খুব সুন্দর তৈরি করে।
তো দেওয়ার পরে আপনারা মোটা যে মাটির অংশগুলো সেগুলো আগে দিন, দেওয়ার পরে এবার উপরে কিছুটা গোবর সার দিয়ে হোক বা তুষ দিয়ে বা আপনারা সরিষার খোল দিয়ে বসাতে পারেন। তাতে দেখবেন আপনারা যেভাবে মাটি তৈরি করেছেন আর এইভাবে যে স্টেপের পরে দুটো স্টেপের পরে মাটি দেওয়ার পরে কাজ কিন্তু অনেক ভালো হয়। তো যাই হোক, এর জন্যে অনেকেরই ক্ষতি হয়, কারোর গাছ মারাও যায়, অনেক রকম সমস্যা, কারোর ফল আসে না, ফুল আসে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো আপনারা হয়তো আমার অন্য ভিডিওতে দেখেছেন যে আমার নার্সারি আছে, আমি গাছ বিক্রি করি, অনলাইনে বিক্রি করি। অনলাইনে বলতে অনলাইনে তো না, আপনারা যদি আমাকে আগে থেকে ফোনে জানান বা অর্ডার দেন সেই অনুযায়ী বাড়ি পৌঁছিয়ে দিতে পারি এবং দেইও। ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে আমার কাছে, বিভিন্ন রকম সুবিধা আমার কাছে আছে। বা আপনি যদি মনে করেন যে আগে থেকে টাকা পেমেন্ট করেন, করতে পারেন, অসুবিধা নেই। আপনারা যদি বাড়ি না থাকেন, আমি বা আমার লোক গিয়ে সেখানে আপনাদের ডেলিভারি দিয়ে আসবে। হয়তো আপনার কাছে বা আপনার বাড়ি না থাকলে কোনো প্রবলেম হলে বাড়ির পাশে কারোর কাছে, সেটা অবশ্যই করা যেতে পারে। তো আজকে মেন যে টপিকটা সেটা হচ্ছে আজকে বলবো যে অনেক জায়গা থেকে তো গাছ নিয়ে দেখেছেন, আপনারা জানেন যে কেন সব জায়গায় গাছ ঠিক হয় না। এর মেন কারণ হচ্ছে আমরা সঠিক জাতটা সহজে হাতে পাই না। সবাই বলে যে এটা আমার সঠিক জাত, এটা নিয়ে নিন, এটা এই নিন, এটা মিষ্টি হবে, এটা ভালো হবে, এর ফলন ভালো। কিন্তু সব নার্সারি কিন্তু চাইলে ভালো জিনিস দিতে পারে। অনেকে মনে করে যে না, নার্সারির কাছে নেই, কিন্তু না, নার্সারির কাছে আছে, দেয় না। তার কারণ হচ্ছে আপনার যদি অরিজিনাল কোয়ালিটি দেয়, আপনি কিন্তু টাকা সেইভাবে দিতে পারবেন না, যেটা আমি মনে করি। কারণ একটা অরিজিনাল জিনিস আনতে গেলে তাদের অনেক পরিশ্রম দরকার এবং অনেক এ দরকার, যেটা অরিজিনাল যেগুলো বড় নার্সারি তাদের কাছেই একমাত্র পাবেন। আর ছোটোখাটো যেসব নার্সারি বা থার্ড পার্টি যেইগুলো বলে যে দাদা আমার কাছে এই নেন, ওই নেন, এই নেন, সব কিছু আছে, তাদের বিশ্বাস করবেন না। কারণ তারা কিন্তু অন্য জায়গা থেকে নিয়ে আসছে, অন্য জায়গা থেকে কিনে তারা এনে আপনাকে ডেলিভারি দিচ্ছে। তো সেখানে কিন্তু একটা থার্ড পার্টি প্রবেশ করেছে, আপনি কিন্তু বুঝতে পারবেন না যে এই ছেলেটা কি আদলেও ঠিক দেবে। আর সেই ছেলেটা যদিও বা ঠিক দেয়, সেই ছেলেটার কিন্তু কোনো নিজস্ব কোনো প্রোডাক্ট নয়, সে কিন্তু বিক্রির জন্য বলতে পারে যেটা 100% পিওর। আমাদের নিজের নার্সারি আছে, তবুও কিন্তু আমাদের কিছু কিছু প্রোডাক্টে গিয়ে বেঁধে যায় যে না, এই জিনিসটা দেবো, এই জিনিসটা কি অরিজিনাল পিওর হবে, আমরা আগে যাচাই করি তারপরে দেবো।
আমাদের নীতি হচ্ছে এই, আমরা আগে কোনো জিনিস যদি নিজে হাতেও গ্রাফটিং করি তাহলেও সেটাকে এক বছর টবে রেখে বা পরিচর্যা করে দেখছি যে না ওতে সঠিক ফুল ফল আসছে কি না। তো এইভাবে যাচাই করে নেবেন। তো আজকে কিছু ফলের গাছ আপনাদের দেখাবো, নিতে পারেন। আর যদি সম্ভব হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন।
তো এটা হচ্ছে অম্রপলি গাছ। এই চারাটি আপনারা যারা নেবেন তারা এই ভেবে নেবেন না যে এটা টবে খুব ভালো ফল দেয়। এটা টবে ভালো ফল দেয়, কিন্তু ছোট টবে একদমই ফল দেবে না। এটার জন্য বড় টব লাগবে বা বড় ফলের ক্যারেট হলে ভালো হয়। তাছাড়া ছোট টবে কিন্তু এগুলোর ফল আনা খুব অসাধ্য ব্যাপার। তো কারোর কথা শুনে এটা আপনারা ছাদে লাগাবেন না। তারপরে আসি ল্যাংড়া আমে। এই আমটি আপনারা পারলে মাটিতে লাগান। আমি বারবার বলছি, এই আম কোনোভাবেই বড় টব ছাড়া লাগাবেন না। আর বড় টবে যদিও বা লাগান, হয়তো সামান্য ফল পেতে পারেন, একটা কি দুটো, তার বেশি কিন্তু ফল এরা টবে দিতে পারবে না। তো যাই হোক, এরপরে আরও দেখাচ্ছি আমি। তো এরপরে আসবো আমি কাটিমন আম। এই গাছটি ছাদে লাগাতে পারেন, ভালো ফলন হয়, কিন্তু গাছ ভরে ফলন, ডাল ভাঙা ফলন কিন্তু এতে পাবেন না। এটি আপনার ফল দেবে, মোটামুটি যা ফল দেবে আপনি সন্তুষ্ট হবেন। একসঙ্গে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, তার বেশি খুব একটা ফল এরা দেয় না। তবুও এটা ছাদ বাগানের জন্যে খুবই উপযুক্ত। আর এটার একটা বৈশিষ্ট্য আছে, এটা কাঁচায়ও আপনি মিষ্টি পাবেন, পাকায়ও মিষ্টি পাবেন। তো এরপরে দেখাবো একটি আম, থাই অল টাইম ম্যাঙ্গো। এটি একটি 12 মাসি জাত। আমার মতে এটি লাগান, এই গাছটিতে খুব ভালো ফলন পাবেন। একদম টবে উপযুক্ত করার মতো যদি কোনো আম থেকে থাকে তো এটি, এর সঙ্গে অন্য কোনো আমের তুলনা করা যাবে না। এটি খুব ভালো ফলন হয় এবং এটি পাকায়ও খুব মিষ্টি হয়। তো আমার দেখা সবথেকে ভালো ফলন যে গাছটি দেয় সেটি হচ্ছে এটি। এটি সমস্ত আবহাওয়ায় আর একটু কম পরিচর্যায়ও এই আমটি আপনারা টবে লাগাতে পারেন, খুব সুন্দর ফল দেয়। অন্যান্য গাছের থেকে এর পরিচর্যা একটু কম করলেও হবে। এটি হচ্ছে মিষ্টি কামরাঙ্গা। তো মিষ্টি কামরাঙ্গা এটি সবথেকে ভালো ফল দেয়। টবে যত প্রকার যত রকমের গাছ আপনি লাগাবেন, এর মতো ডাল ভাঙা ফলন কোনো গাছে পাবেন না, সেটা 100% গ্যারান্টি। এবং এটি মিষ্টি, এতে কোনো টক নেই।
এই গাছ বাড়িতে রাখলে সবথেকে আনন্দ হবে বাড়ির মহিলারা। কারণ বলছি, এই গাছের এই কামরাঙ্গা বা স্টার ফ্রুট মাখা খেতে খুব ভালো লাগে। যেরকম আমরা বাজারে পেয়ারা মাখা কিনতে পাওয়া যায়, তো এটিও সেরকম। এটি বাড়ি হালকা একটু লবণ দিয়ে বানিয়ে নিলে খুব দারুণ টেস্ট। এটি ছাড়া আপনার ছাদ বাগান একদমই শোভা পাবে না। এটি রাখলে মনে হবে আরও দুটো এই গাছই আমি বসাই। তো আপনাদের আরও কিছু গাছ আমি দেখাবো, আর যে কয় রকম ফলের গাছ আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যদি মনে করেন আমার কাছে অর্ডার দিয়ে নিতে চান, নেওয়া যাবে। যদি মনে করেন ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, সেটাও আমি দিতে পারবো। তো দেখুন পরে, এটি হচ্ছে মালটা গাছ। তো এই মালটা গাছের ফলও কিন্তু ব্যাপক হারে ফল আসে। তো আমরা কেনার সময় ভুল করি, মালটার দুটো তিনটে জাত আছে, মৌসুমি লেবুর একটা জাত আছে। তো নেওয়ার সময় যেখান থেকেই নেন না কেন অবশ্যই যাচাই করে নেবেন যেটা মিষ্টি হবে। তো এটা যাচাই করে কিন্তু অবশ্যই নেবেন, কারণ এর আর একটা প্রজাতি আছে, ফল আপনাকে দেবে কিন্তু দারুণ টক হবে, খেতে পারবেন না। ওটা দেখানোর জন্য বা শোভা বৃদ্ধি করার জন্যে ওটা উপযুক্ত। আরেকটি গাছ, এটা হচ্ছে লাল জামরুল। এটিতেও প্রচুর ফলন আসে। এটির ফলন সবুজটার থেকে অনেক বেশি, সবুজটায় ফলন কম হয়, যদিও এর পরেই আমি দেখাবো সবুজটা। তো বলছি এটি প্রচুর ফল আসে, এটি নিতে পারেন। আপনার গাছে পুরো এত সুন্দর লাল হয়ে থাকবে, মনে হবে যেন ফুল ফুটেছে। জামরুল গাছে দেখে মনে হবে জামরুল গাছের ফুল, এত পরিমাণে ফল এবং ডাল ভাঙা ফল এটিতেও। তো নিতে পারেন, যদি নিতে ইচ্ছুক হন জানাবেন অবশ্যই। তো এর পরেরটা আমি দেখাচ্ছি। তো জামরুলের আর একটি ভ্যারাইটি, সেটা হচ্ছে এটি সবুজ কালারের হয়। এতে কিন্তু ফল খুব একটা বেশি ধরে না। আপনি আমার কাছ থেকে নিলেন, তারপরে বললেন দাদা আপনি তো বলেছিলেন আপনার গাছে সব গাছে ব্যাপক ফল হয়, আমি বলছি দাদা এই গাছে কিন্তু আমি বেশি ফল দিতে পারবো না। ফল হলে একসঙ্গে 30টা 40টা, যদি একটু গাছ বড় হয়, গাছ অনুযায়ী তো ফল। এটিতে ফল আসবে মোটামুটি যা আসবে আপনার ছাদে দেখানোর জন্যে বা দু একদিন একটু 4-5 দিন খাওয়ার জন্যে ঠিক আছে, কিন্তু এতে হিউজ পরিমাণে ফল কিন্তু আসবে না। যারা বলে এই গাছে প্রচুর ফল আছে দাদা আপনার কাছ থেকে নিয়েছিলাম কিন্তু ফল তো এখন হচ্ছে না, ওই গ্যারান্টি কিন্তু আমি নিতে পারবো না এই গাছে। দরকার হয় এই গাছ কিনেন না আমার কাছ থেকে।
তো এরপরে আমি আরও দেখাচ্ছি, এটি হচ্ছে বলসুন্দরী কুল। তো দেখুন, আমি প্রত্যেকটা গাছের সঙ্গে বা ভিডিওতে প্রত্যেকটি এতে কিন্তু আমি দাম দিয়ে দিয়েছি, এই দামেই আপনি পাবেন। তো যেটাই বলছি যে এটা বলসুন্দরী, এটাও দারুণ ফল হয়, এতে ডাল ভাঙা ফল, এটিতেও আমি গ্যারান্টি দেবো এবং এর ফল খুব মিষ্টি। এটি বছরে একবারই হয়, এটি কিন্তু 12 মাসই বা দুবার না, এটি বছরে একবারই পাবেন। আর সারা বছর আপনাকে ওই গাছটিকে বাঁচিয়ে রেখে দিতে হবে। আর এই গাছের প্রধান খাদ্য উপাদানই হচ্ছে সরিষার খোল। এরপরে এটি হচ্ছে আপেল কুল। এটিতেও ভালো ফলন হয়, খুবই ভালো ফলন হয়, কিন্তু এর একটি সমস্যা আছে দাদা। বল সুন্দরী গাছ যখন হবে, ফুল শীতের সিজন থাকবে, কোনো অসুবিধা হবে না, দারুণ ফল হবে, দারুণ মিষ্টি হবে। কিন্তু এই কুলটি যদি হতে একটু লেট করে, আপনার গাছে যদি ফুল 15 দিন পরে আসে, এই কুলে কিন্তু দাদা পোকা লেগে যাবে। আর এই কুলটি বলসুন্দরী কুলের মতো কিন্তু অত মিষ্টি হবে না, একটু পানসে হবে, মিষ্টি হবে কিন্তু হালকা মিষ্টি কম। তো যারা নেবেন নিতে পারেন, কিন্তু নিলে কিন্তু আমার কাছ থেকে পরে কিছু বলবেন না যে না দাদা এই কুলটা কিন্তু ভালো না, বা এই প্রবলেম হয়েছে, এই যে পোকা লেগেছে বা মিষ্টি হয়নি, এই গাছের গ্যারান্টি কিন্তু আমি দেবো না। আর আপনারা দেখছিলেন এতক্ষণ ভিডিও, আর বড় করব না আমি। তো যেটা কথা হচ্ছে, আমার গাছ যদি আপনার লাগানোর পরে মারা যায়, আমি গাছ দিয়ে দেবো, একদম ফ্রিতে দিয়ে দেবো। কিন্তু আমি যেভাবে বলবো পরিচর্যা, আপনারা ফোন করবেন আমাকে, আমি পরিচর্যা বলে দেবো, দাদা এইভাবে না এইভাবে বসান। যদি আমার কথা শুনে বসান, পুরো দায়িত্ব আমি নেব। এছাড়াও যদি কারোর ছাদের গাছে বা টবের গাছে ফল আসতে দেরি হয় বা ফল ধরছে না, এরকম কিছু যদি কোনো ব্যাপার থাকে, আমাকে ফোন করবেন, আমি অবশ্যই আপনাদের সাহায্য করার চেষ্টা করব। এটা শুধু যে আমার কাছ থেকে যে গাছ নিয়েছেন তার জন্যে সেটা না, আপনাদের যে কোনো অসুবিধা হলে আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে জানাবো। তো আজকে এইটুকুই।